আসসালামু আলাইকুম। L T V twenty four রাতের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান। দুই দিন বিদ্যুৎ থাকবে না যেসব এলাকায়। sylhet নগরের বেশ কয়েকটি এলাকায় শুক্রবার চব্বিশে অক্টোবর সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত ও শনিবার পঁচিশে অক্টোবর সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বৃহস্পতিবার তেইশে অক্টোবর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। sylhet বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় ও বিতরণ বিভাগ এক থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিদ্যুৎ ব্যবস্থা উন্নয়ন প্রকল্পের আওতায় তেত্রিশ বাই এগারো কেবি শেখঘাট উপকন উপকেন্দ্রের বিকল্প তেত্রিশ কেবি সোর্স লাইন নির্মাণের কাজ জরুরি ভিত্তিতে সম্পূর্ণ করার জন্য শুক্রবার সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত শেখঘাট উপকেন্দ্রের অধীনস্থ সব ফিডারের আওতাধীন এলাকাগুলোতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। এর মধ্যে রয়েছে Jallarpar, Kinbridge, Nawab road, Laldighirpar, Khashitola, police line, circuit house express, Kalapara, Bhatalia, C G M court, Bangladesh bank, Betar, Sagardighirpar, Dariapara, Jamtala, Mirza Jangal, Chhayanir, Chhayatoru, Saraspur গলি, মদনমোহন কলেজ, লামাবাজার আংশিক, মাছুদিঘির পাড়, রামের দিঘির পাড়, তালতলা, তেলিহাউর, শেখঘাট, শুভেচ্ছা আবাসিক এলাকা, পশ্চিম কালীর বাজার, জিতুমিয়া পয়েন্ট, কুয়ারপাড়, বিলপাড়, ইঙ্গুলাল রোড, নবীন আবাসিক এলাকা ও ভাঙ্গাটিকর। অন্যদিকে sylhet বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় ও বিতরণ বিভাগ দুইয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আব্দুর রাজ্জাক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিক্রয় ও বিতরণ বিভাগ দুইয়ের নিয়ন্ত্রণাধীন এগারো কেবি ফিডার সমূহের জরুরি মেরামত ও সংরক্ষণ কাজ, রাইট অফ ওয়েতে গাছপালা কর্তন এবং বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা উন্নয়ন প্রকল্পের জন্য শনিবার পঁচিশে অক্টোবর সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বালুচর ফিডার লাইনে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। এগারো কেবি বালুচর ফিডারের আওতাধীন এলাকাসমূহ হল বালুচর শান্তিবাগ আবাসিক এলাকা, সোনার বাংলা আবাসিক এলাকা, নতুন বাজার, আল ইসলাহ, আরামবাগ, বালুচর সরারপাড়, ফোকাস এবং আশেপাশের এলাকায়। নিরাপত্তার স্বার্থে শাটডাউনের সময়কালীন সময় লাইন চালু থাকলেও বন্ধ হিসাবে গণ্য হবে।
বিদ্যুৎ উন্নয়ন বোর্ড জানিয়েছে, কাজ শেষ হয়ে গেলে নির্ধারিত সময়ের আগেই বিদ্যুৎ সরবরাহ চালু করা হতে পারে। সাময়িক ভোগান্তির জন্য গ্রাহকদের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। দর্শক, এই ছিল রাতের সংবাদ। সকালের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।